নেন নেন, এক লাইন দিয়ে আস্তে আস্তে করে করেন।
এই লাইনটা ধরো, এই লাইনটা ধরো, এই লাইনটা ধরো।
একটা খরচা আছে, আবার সার আছে, আবার লেবারের দাম বেশি। যদি আগাম আলু করার পরে যদি বাজারটা না পাওয়া যায় তাহলে আসলে আমরা ক্ষতিগ্রস্ত ভিতরেই থাকবো।
যে টাকা নিয়ে যাচ্ছে অথচ আমরা কীটনাশক পাচ্ছি না। এমন পর্যায়ে যাচ্ছে যে 10 বস্তার জায়গায় আমরা 3 বস্তা দিতে হচ্ছে, কারণ আমাদের শর্ট পড়তেছে, নিরুপায়। এখন কি করবো, এটার কারণে আমাদের আর কি এরকম হয়েছে আলু। আর আগাম আলুর কারণ হলো আমরা অনেকে চিন্তাধারা করি যে এই আগাম আলুটাতে আমাদের 60-65 দিনের ভিতরে আলুটা আসে। এতে যদি আমাদের আগামীতে আলুর দাম ছিল মনে করেন যে 15 থেকে 20 টাকা আগাম আলুটা। এবার যদি আমাদের ইচ্ছা আছে যদি বেশি পাওয়া যায় তাহলে আমাদের লাভ হবে, যদি কম খরচা থাকে তাহলে
তো যেহেতু এখানে আমার 2 বস্তা লাগে, এখানে 1 বস্তা অথবা 1.5 বস্তা, এভাবেই আমাদের ট্রিটমেন্ট করে চলতে হয়। আর আগরত্ব হলো আলু যেটা ফলানো হচ্ছে সেটা হলো আপনার মনে করেন কিছু লাভবান হচ্ছে, বীজ কম দাম পায় এই বছরের জন্য। তো আগাম আলুটা লাগাচ্ছি যে 2 টাকা আসার জন্য, এটুকুই।
লাভের আশার জন্য।
আর যেটা বলবো যে আপনার মনে করেন যে এই সামনে যে তোমার আপনার আগল আলুটা লাগানো হয়েছে যে অনেক লস গেছে, সেটা কি বলবো, সার বিষ ইত্যাদি যা আছে সবকিছু সংকটে কিন্তু খুব কষ্টে আছে আমরা বর্তমানে।